প্রিয় দর্শক সাজ্জাদ কাদিরের প্রীতি নিন শুভেচ্ছা এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি কি মধু পাকিস্তান সেনাবাহিনীতে কেন এই কথাটা বললাম বলবার কারণ আছে কারণ বাংলাদেশ সেনাবাহিনী পাকিস্তানের মধ্যে কোনো একটা মধু পেয়েছে আপনারা জানেন যে মাত্র কয়েকদিন আগে পাকিস্তানের একজন শীর্ষ জেনারেল বাংলাদেশ সফর করে গেলেন পাকিস্তান সেনাবাহিনীর জয়েন্ট চিফস অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল শাহির শামসাদ মির্জা ঢাকা সফরের ঠিক কয়েকদিন পরে বাংলাদেশ সেনাবাহিনীর মেজর জেনারেল মাসুদুর রহমানের নেতৃত্বে চার দিন ব্যাপী একটি দল রাওয়ালপিন্ডিতে যাচ্ছেন পাকিস্তান সামরিক প্রতিষ্ঠানের সাথে ব্যাপক ও নিবিড় সম্পর্ক স্থাপনের জন্য বাংলাদেশ প্রতিরক্ষা বাহিনী সর্বাত্মক চেষ্টা চালাচ্ছে আমি এই যে খবরটা দিচ্ছি এই খবরটা করেছে ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজ এবং নর্থ ইস্ট নিউজের ভারতের বিখ্যাত সাংবাদিক চন্দন মন করেছে তার সংবাদের সূত্র ধরে এই আলাপটা করতে এসেছি যে যদিও এটি বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সামরিক সম্পর্কের দ্রুত শক্তিশালীকরণ এবং মূল ধারায় রূপান্তরের লক্ষণ দুই দেশের সশস্ত্র বাহিনীর মধ্যে সম্পর্ক যা উনিশশো সালের পরে এই সম্পর্কটা অনেকটা বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল এই সম্পর্কটা আসলে আবার নতুন করে জোড়া লেগেছে পাকিস্তান সেনাবাহিনীর জয়েন্ট চিফস অফ স্টাফের চেয়ারম্যান জেনারেল শাহির শামসদ মির্জা ঢাকা সফরের মাধ্যমে একটি স্পষ্ট দিক নির্দেশনা লাভ করে যে বাংলাদেশ এবং পাকিস্তান সামরিক সম্পর্ক কোন জায়গায় জেনারেল মির্জার এই সফরে বাংলাদেশ সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তারা কেবল জেনারেল মির্জা এবং তার তিন অধস্থন সদস্যের জন্য লাল গালিচা বিছিয়েই দেননি বরং সংবেদনশীল সিলেট সেনানিবাসে তাকে একদিনের জন্য আতিথেয়তাও দিয়েছিলেন যেখানে বাংলাদেশ সেনাবাহিনীর সত্তরতম পদাতিক ডিভিশন অবস্থিত চার দিনের সফরে জেনারেল মির্জা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বিমান বাহিনী প্রধান হাসান মোহাম্মদ খান নৌবাহিনী প্রধান মোহাম্মদ নাজমুল হাসান সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার লেফটেন্যান্ট জেনারেল এস এম কামরুল হাসানের সাথে সাক্ষাৎ করেছেন লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানই প্রথম এবং জ্যেষ্ঠ বাংলাদেশি জেনারেল যিনি দুই সালের এগারো জানুয়ারি রাওয়ালপিন্ডিতে অফিসারদের একটি দলকে নেতৃত্ব দিয়েছিলেন এরপর একই মাসের শেষের দিকে তিন সদস্যের পাকিস্তান আইএসআই অফিসারদের একটি দল ঢাকা সফর করে তারপর থেকে পাকিস্তান সেনাবাহিনীর অফিসারদের অন্তত তিনটি পৃথক দল বাংলাদেশ সফর করেছে নর্থ ইস্ট নিউজের তথ্য অনুযায়ী তিন থেকে সাত নভেম্বর রওয়ালপিন্ডিতে অবস্থানকারী বাংলাদেশ সেনাবাহিনীর দলটির নেতৃত্ব দেবেন আমি আগেই বললাম মেজর জেনারেল মোহাম্মদ মাসুদুর রহমান যিনি একজন অ্যাডজুট্যান্ট জেনারেল একজন লেফটেন্যান্ট কর্নেল এবং দুইজন মেজর তার সাথে থাকবেন রাওয়ালপিন্ডিতে অবস্থানকালে এই যে যারা সফর করতে যাচ্ছেন তাদের খরচও বহন করবে পাকিস্তান সেনাবাহিনী পাকিস্তান প্রতিরক্ষা প্রতিষ্ঠানের সাথে বাংলাদেশ সেনাবাহিনীর গভীরতর সম্পৃক্ততার প্রধান শক্তি হল সশস্ত্র বাহিনী বিভাগ যা প্রধান উপদেষ্টার কার্যালয়ের অধীনস্থ সশস্ত্র বাহিনী বিভাগ প্রধান লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান কেবল পাকিস্তানের সাথে সামরিক সম্পর্ক পুনর্গঠনের পক্ষেই নন বরং দ্রুত প্রতিরক্ষা সরঞ্জাম সংগ্রহের লক্ষ্যে একটি নীতি অনুসরণেও তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন বলে মনে হচ্ছে আমি শুরুতেই বলেছিলাম যে কি মধু পাকিস্তান সেনাবাহিনীতে কি মধুর সন্ধান করতে যাচ্ছে বাংলাদেশ বাংলাদেশ আমি বরাবরই বলি যে বাংলাদেশ উল্টো পথে হাঁটে বাংলাদেশকে আশঙ্কা করছে যে ভারতের একটা থ্রেটের মধ্যে আছে এই থ্রেট থেকে একমাত্র পাকিস্তান সহায়ক ভূমিকা হিসেবে পালন করবে সহায়ক ভূমিকায় এগিয়ে আসবে আদৌ কি তাই এগিয়ে আসবে যদি বাংলাদেশ এটা মনে করে বাংলাদেশ সামরিক বাহিনী মনে করে সামরিক বাহিনী মনে করতে পারে কিন্তু আমরা তো মনে করি না কারণ আমাদের তো অস্ত্র ধরতে হয়েছিল পাকিস্তানের বিরুদ্ধে পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে আমাদের সাধারণ মানুষ আমরা গণযুদ্ধ করে এবং পরবর্তীতে ভারতীয় সেনাবাহিনীর কমান্ডের নেতৃত্বে আমরা কিন্তু মুক্তিযুদ্ধে জয় লাভ করেছিলাম ভারত যদি সেই সময় সহায়তা না করত আমাদের এখানে যে আরও কতদিন কত বছর যুদ্ধ চলত কিংবা আমরা আদেও স্বাধীনতা লাভ করতাম কিনা বারবার আমার মনে পড়ে যায় পাকিস্তানের বালুচের কথা বালুচিস্তানের কথা আজকে সাতাত্তর আটাত্তর বছর যাবত তারা জ্বলছে কোনো তৃতীয় পক্ষের সহযোগিতার অভাবেই তারা জ্বলছে এটি বললে মনে হয় ভুল হবে না তবে তারাও হয়তো তৃতীয় পক্ষের সহযোগিতার দ্বার প্রান্তে চলে এসেছে কাছাকাছি চলে এসছে বালুস বালুস থাকবে না বালুস একটা স্বতন্ত্র ভূমি হবে সেটাও কিন্তু সার্বিক বিচার বিশ্লেষণে মনে হচ্ছে আমি যেটি নিয়ে আলাপ করছিলাম যে পাকিস্তান সেনা বাহিনীর মধ্যে কি মধু এমন কোন মধুর সম্পর্ক এমন এন কোন কর্মকাণ্ড বাংলাদেশে কি হচ্ছে আমরা নানা কানা ঘষা শুনি এই যে গতকালকে একটি কন্টেন্টে বললাম এর শাখা কার্যালয়ে বাংলাদেশের পাকিস্তান দূতাবাসে হয়েছে আবার চিকেন নেক নিয়ে নানা রকম কর্মকাণ্ড হচ্ছে এগুলোর কারণে কি বাংলাদেশ থ্রেট মনে করছে ভারতের দিক থেকে এবং এই থ্রেট মনে করবার কারণে কি পাকিস্তানকে আঁকড়ে ধরবার চেষ্টা করছে কিংবা পাকিস্তান বাংলাদেশকে আঁকড়ে চেষ্টা করছে ভারতের দিকে একটা উস্কানি তৈরি করবার জন্য এই প্রশ্নগুলো করছি এই প্রশ্নের উত্তর হয়তো আমি দেব না কিন্তু আপনি চিন্তা করুন দর্শক এবং চিন্তা করে আপনি কমেন্টে জানান আসলে কি পাকিস্তান সেনাবাহিনীর মধ্যে বাংলাদেশ সেনাবাহিনী কি মধু খুঁজে পায় প্রশ্নটা রেখে আমি এই মুহূর্তে আপনার সাথে কথা শেষ করছি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন কমেন্ট অপশনে আপনার মতামত যা।